আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন তারাবাইং মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। তারাবাইং এটি একটি বিলুপ্তি প্রজাতির মাছ। আমাদের বাংলাদেশে আগে ব্যাপক পরিমাণে হাওর বাওর ছিল, কিন্তু এখন আর সেরকমভাবে হাওর বাওর নেই। সেক্ষেত্রে এই তারাবাইং মাছগুলো প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু এখন আর আগের মতো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা যদি এই তারাবাইং মাছগুলো অন্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন, তাহলে আপনারা আপনারা পুকুরেই কিন্তু এই তারাবাইংটা খুব সহজে চাষ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা তারাবাইং মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের Mahira Fish Farm এ যোগাযোগ করতে পারেন। আর এই তারাবাইং মাছগুলো কিভাবে চাষ করবেন, আপনারা প্রথমত এই মাছগুলো আপনারা মিশ্র চাষ করতে হবে। যদি এই মাছগুলোকে আপনারা মিশ্র চাষ করতে পারেন, তাহলে এই মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। কারণ এই মাছগুলো আপনার তেমন খাবার লাগে না। মাটিতে যে পোকাটা থাকে, বিশেষ করে কাদাতে, সেই কাদাটার থেকেই যে পোকাটা আছে সেই পোকাটা খেয়েই কিন্তু এরা বড় হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি তারাবাইং মাছের পোনা চাষ করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি থেকে আপনারা তারাবাইং ছাড়াও অন্যান্য মাছের পোনাও ক্রয় করতে পারবেন। আর তারাবাইং চাষ করার ক্ষেত্রে আপনাদের অনেক কিছু আপনাদের প্রথমে জেনে রাখা ভালো। যদি এই তারাবাইংগুলো আপনারা মিশ্র চাষ করতে পারেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আমরা কিন্তু অল্প কিছুদিন গবেষণার মাধ্যমে কিছুদিন আগে, প্রায় তিন বছর আগে আমরা তারাবাইং ব্রিডিং করা সক্ষম হয়েছি। আর তাই প্রিয় দর্শক শ্রোতা, যদি মনে করেন আপনাদের তারাবাইং মাছের পোনা প্রয়োজন হয়, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু যে কোনো ধরনের মাছের পোনাই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের মাছগুলো, সকল মাছগুলো কিন্তু ইনব্রিডিং মুক্ত। সেক্ষেত্রে আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান, অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো ধরনের মাছের পোনা কিন্তু আপনারা আমাদের হ্যাচারি থেকে ক্রয় করতে পারবেন।